আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ দিয়ে চিকেন ভুনা করব। প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব। একসাথে নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। আপনারা যদি কোনোদিন দুধ দিয়ে চিকেন ভুনা না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা অনেক মজা। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। মশলা দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, দইনা গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দেব পরিমাণ মতন। চিকেন দিয়ে দেব। মশলার সঙ্গে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আপনারা দয়া করে লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেব। চিকেন থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে আমি চিকেনটা কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। চিকেন কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপ দুধ দিয়ে দেব।
কাঁচামরিচ দিয়ে দেব। চুলার আগুনটা আমি মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে এটা রান্না করে নেব। চিকেন ভুনা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বানাবেন, স্বাদ মুখে লেগে থাকার মতন। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।